Bangladesh, Nepal ও শ্রীলঙ্কার পর এবার আগুন জ্বলে উঠেছে ভারতের রাজপথে। শিক্ষার্থী আর তরুণদের আন্দোলনে কেঁপে উঠেছে নয়াদিল্লি থেকে কলকাতা, পুনে থেকে হায়দ্রাবাদ। একদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোপনে আশ্রয় নিয়েছেন ভারতে, অন্যদিকে নরেন্দ্র মোদী সরকারের গদিতে নেমেছে তীব্র ঝড়। প্রশ্ন উঠছে, ভারতও কি দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশগুলোর মতো একই পথে হাঁটছে? তবে কি এবার নরেন্দ্র মোদীকে দেশ ছাড়তে হবে? ভারতের বিশ্ববিদ্যালয়গুলোতে এখন এক অভূতপূর্ব পরিস্থিতি। পিএইচডি গবেষকরাও ফেলোশিপ বন্ধ হয়ে যাওয়ার প্রতিবাদে লাগাতার অবস্থান করছেন। সরকারি চাকরির পরীক্ষায় দুর্নীতি, প্রশ্নপত্র ফাঁস আর পরীক্ষা বাতিলের ঘটনায় হাজার হাজার শিক্ষার্থী রাজপথে নেমেছে। পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ কেলেঙ্কারির কারণে হাজারো শিক্ষক চাকরি হারানোর আশঙ্কায় রাস্তায় বিক্ষোভ করছেন। হায়দ্রাবাদ থেকে আলিগড়, জামিয়া থেকে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়, সবখানেই স্লোগান একই, শিক্ষা চাই, সমতা চাই, বেকারত্ব বন্ধ চাই। দক্ষিণ এশিয়ার ইতিহাস বলছে, ছাত্র আন্দোলন মানেই বড় পরিবর্তনের পূর্বাভাস। বাংলাদেশের ছাত্রদের আন্দোলনে শেখ হাসিনার পতন হয়েছে, নেপালে আন্দোলন রাজতন্ত্র সরিয়েছে, শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট গোটাবায়া রাজপক্ষে আন্দোলনের চাপেই দেশ ছেড়েছেন। আর আজ ভারতের রাজপথে সেই একই দৃশ্য, অসংখ্য তরুণ তরুণী বুক ভরা ক্ষোভ নিয়ে স্লোগান দিচ্ছে সরকারের বিরুদ্ধে। বিরোধী রাজনৈতিক দলগুলো এই আন্দোলনের পক্ষে দাঁড়িয়েছে। কংগ্রেস, বাম ও আঞ্চলিক দলগুলো বলছে, মোদির আমলে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে, বেকারত্ব ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। অন্যদিকে বিজেপি বলছে এটা বিরোধীদের ষড়যন্ত্র। কিন্তু প্রতিদিন রাজপথের চিত্র যেন অন্য সত্যিই প্রমাণ করছে। আন্তর্জাতিক গণমাধ্যমও ভারতের এই ছাত্র আন্দোলনকে দক্ষিণ এশিয়ার নতুন স্প্রিং বলে আখ্যা দিচ্ছে। শাহিনবাগ আন্দোলনের মতো এই বিক্ষোভও বিশ্ব দৃষ্টি আকর্ষণ করছে। ভারতের গণতন্ত্র কি নতুন মোড়ে দাঁড়িয়েছে? বাংলাদেশের শেখ হাসিনা এখনও আত্মগোপনে দিন কাটাচ্ছেন ভারতে। শ্রীলঙ্কার রাজাপক্ষে পালিয়েছেন আন্দোলনের ভয়ে। নেপালের রাজতন্ত্র ইতিহাস হয়ে গেছে। এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে একই প্রশ্ন, তিনি কি ছাত্র যুবকদের এই ঝড় সামলাতে পারবেন, নাকি তাকেও একদিন দেশ ছেড়ে পালাতে হবে? ভারতের রাজপথ এখন উত্তাল, ইতিহাস যেন আবারও নতুন করে লেখা শুরু হয়েছে।